শুভ সকাল সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। অনেক দিন যে আমরা সকলের ভিডিও করা হয়নি, মানে কিভাবে সময় কেটে গেছে। আসলে এঞ্জেলের পরীক্ষা শেষ হয়ে গেছে তো ওকে এখন একটুখানি সময় দিতে হচ্ছে, এদিক ওদিক ও বায়না করলে নিয়ে যেতে হচ্ছে আর কি। তো সেই জন্য আজকে দেখছি টপিক লিখতে গিয়ে দেখছি অনেক দিন ধরে আমি তো করিনি ভিডিও। তো যাই হোক, শুরু করে দিই বেশি কথা না বাড়িয়ে। ভালোটাকে ভালো বলতে পারাটা একটা সাধন। এটা 4 তারিখের দিদি দিয়েছিলেন। এটা সত্যি কথা, অনেকে না, আমরা অনেকেই ভালো কোনো জিনিস দেখলে সেটা আমরা ভালো বলি না, পাছে তার বেশি অহংকার হয়ে যায় বা কি বলবো, মানে এটা সত্যি অনেকের মধ্যে আছে। কিন্তু আমি কিন্তু সেইভাবে দেখি না। আমি মানুষের ভালোটা কারোর ভালো দেখলে ভালো লাগে, খুব খুশি লাগে যে হ্যাঁ একটা তার কোনো কিছু ভালো হচ্ছে। বরং দুঃখ পেলে, যারা দুঃখ পাচ্ছে বা কষ্টে আছে তাদের জন্য কষ্ট হয় যে আহারে মানুষ এরকম কষ্টের মধ্যে আছে বা এরকম কষ্ট পাচ্ছে। তো ভালোটাকে ভালো বলতে পারাটা একটা সাধন সত্যি। এটা সত্যি সবাই পারে না, এটা একটা সাধনই বটে। আমরা না ভালোটা মানুষের, প্রত্যেক মানুষের দেখবো আমাদের আশেপাশের মানুষদেরকে তারা কে কোনটাতে খারাপ সেইটা বলতে থাকি, কিন্তু যে যেটাতে ভালো সেটাতে হ্যাঁ খারাপ তুমি কিছু যদি মনে করো যে তার মধ্যে এটা পাল্টানো দরকার, তুমি তাকে ভালো করে বলতেও পারো যে পাল্টানো দরকার। কিন্তু তার মানে এই নয় যে তার প্রত্যেকটা মানুষের মধ্যেই আসলে ভালো খারাপ মিশিয়ে, আমরা কেউই বলতে পারবো না আমার পুরোটা ভালো বা আমার পুরোটা খারাপ। সবার মধ্যেই ভালো খারাপ মিশিয়ে একটা মানুষ, সুখ দুঃখ মিশিয়েই একটা মানুষের জীবন। সেই রকমই ভালো খারাপ তো প্রত্যেক মানুষের মধ্যেই আছে। তবে আমার মনে হয় বেশি কোনো মানুষের ভালোটাকে বেশি বলো, হ্যাঁ বলতে পারতে শেখো, তাহলে না সেই মানুষটা আরও সেই কিছু সেটাতে ভালো করে। আমি নিজেই বলছি, আমি এই যে কুশি কাটার এগুলো করি না, আমি আমার তোমরা বিশ্বাস করবে না, সবাই আমাকে এত এনকারেজ করে, এত এনকারেজ করে। তোমাদের আমার ভীষণ ভালো লাগে, খুশি হই, তাতে করে আমি আরও বেশি করে করে কাজ করি। দেখো এই একটা ব্যাগ, এইখানে দেখো আরেকটা ব্যাগ, এই ব্যাগটা বানিয়েছি, একজনের দেখে পছন্দ হয়েছে, এটা আটকানো আছে। আর তারপরে আবার এই ব্যাগটা বানাতে দিয়েছে, এটা বানিয়েছি। আমাকে মিতালি দি মনে হয় আমাকে বলেছে তুমি খুব সুন্দর বানাও, আমি সত্যি খুব খুশি হয়েছি, ভালো লাগে। দেখো এটা একটা বানিয়েছি, একজনকে গিফট করবো, চাবি রিং, একটা বাচ্চা মেয়ের বিয়ে, তো তাকে গিফট করবো। তো এই যে একটা গিফট বক্সে করে গিফট করবো। তো আমার মেয়েরা বিশেষ করে আমাকে এত উৎসাহ দেয় এই কাজে, তোমরা ভাবতে পারবে না। তো সেইটাই বলছি যে ভালো বললে না মানুষের, যে মানুষকে খুশি করতে পারা এটা না একটা বড় কিন্তু পুণ্য, মানে আমরা যে গুড কজ বলি না, সেটাও কিন্তু অনেক গুড কজ। হ্যাঁ, কোনো কিছু দিয়ে নয়, ঠিক আছে, একটু ভালো কথা আমরা দিই, সবসময় তো আমরা দিয়ে খুশি করতে পারি না, সেই সামর্থ্য আমাদের থাকে না, কিন্তু তুমি একটা ভালো কথা, একটা মিষ্টি কথা, একটু তার কোনো যে তার ভালো দিকটা তাকে আরও করে বুঝিয়ে দেওয়া, হ্যাঁ, আরও করে করা, এটা সত্যি খুব দরকার। এটা সবাই পারে না, তবে এটা খুব ভালো কিন্তু একটা গুণ। হ্যাঁ, আর তারপরে আর 5 তারিখের যে টপিকটা ছিল সেটা হলো আমাদের দিয়েছিল রাখি, আমাদের অনেক প্রিয় একটা বন্ধু আমরা সকলে। তো রাখি যেটা দিয়েছিল খুব সুন্দর টপিক, thank you রাখি তোমাকে। পুরোনো দিনের দুটো খেলা যেটা এখন আর খেলা হয় না, আর দুটো দিয়েছিল। আর একটা ছিল তুমি কি গেম পছন্দ করো, আউটডোর না ইনডোর? পুরোনো দিনের খেলা বলতে এখন বাচ্চারা কোথায় আর খেলে, আমরা ছোটোবেলায় কত কিছু খেলতাম, এখন ওদের দোষ নেই, সময় নেই, তারপরে নানান কিছুতে আমরা এতভাবে ওদের ঢুকিয়ে রেখেছি, কিছু করার নেই। এই এখন যা সমাজ, এখন যা পরিস্থিতি, এই সময় যে যা যা ডিমান্ড করছে প্রকৃতি আমাদের কাছে, সেইভাবেই হচ্ছে। তো এখন বাচ্চাদের যেরম যেরম জীবন এখন সেরম সেরমই চলছে। তো এই জন্য আর তাছাড়া মাঠ কোথায়, সেরম জায়গা কোথায়, আমাদের সময় এত গাড়ি টাড়ি ছিল না, আমরা রাস্তায় খেলেছি। তো আমরা যেমন খেলতাম কিতকিত খেলা, তোমরা জানি না কজন জানো, আর চক দিয়ে, ইট দিয়ে ঘর কেটে দাগ কেটে সারাক্ষণ আমরা একটা চারার মতো গোল গোল করে কেটে বানিয়ে সেগুলো দিয়ে আমরা কিন্তু কিতকিত খেলতাম। আমি ভীষণ মিস করি কিতকিত খেলা। তারপরে ধরো ঘরে বসে আছি, রাস্তায় বাইরে বৃষ্টি পড়ছে, তখন বন্ধুরা সবাই এক জায়গায় বসে পাঁচ গুটি খেলা, এইগুলো খেলা, এগুলো এখন আর একদমই দেখা যায় না এই খেলাগুলো, যেটা বাচ্চারা খেলতো, মানে আমরা ছোটোবেলায় খেলতাম। আমি কী গেম পছন্দ করি বলতে আমি সব রকম গেম পছন্দ করি, আমি যখন যেরম তখন সেরম চলা পছন্দ করি। তো আমাদের কালী পুজোয় যেমন গেম হয়, তখন আমি কিন্তু আমি বয়স্ক মোটা বলে কোনো এরকম না, আমি কিন্তু সব খেলায় পার্টিসিপেট করি। হ্যাঁ, এবার যেমন শাড়ি পরানো, কত কম সময়ে শাড়ি পরানো, তো আমি গিফট পেয়েছি কিন্তু। তো এইরকমই আমাদের শঙ্খ প্রদীপ জ্বালানো, মোমবাতি জ্বালানো, এরকম নানান কিছু গেম হয়। তারপরে ক্রসিং পাসিং the ball হয়, এগুলো সব হয়। আমি খুব এনজয় করতে ভালোবাসি, ঠিক আছে, সে যেই গেমই হোক, ইনডোর আউটডোর, আমি সব কিছুতেই আমি আর মানে না ই নেই যে কেন দেবো না, পারবো কি পারবো না, ওইসব কিছু নেই, করবো, ঠিক আছে, এরকম। আর হ্যাঁ, 6 তারিখের যে টপিকটা ছিল, আমাদের অপরাজিতা দি দিয়েছিল, উনিও কিন্তু আমাদের একজন হ্যাশট্যাগ আমরা সকলের প্রিয় মানুষ। তো অপরাজিতা দি, তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, তুমি খুব ভালো থেকো। তো দিদি যেটা দিয়েছে, পরিবেশের উপর দোলযাত্রার প্রভাব।
তো সত্যি কথা বলতে হ্যাঁ, পরিবেশের উপর দোলযাত্রার প্রভাব এটা ভীষণ একটা, সামনেই দোল, তো এটা একটা খুব ভালো টপিক যে আমরা মানে দোলের সময় এমন করে ফেলি কিছু কিছু মানুষ রাস্তায় কুকুর বিড়াল বা পশু পাখিদের গায়ে যদি, মানে পাখিদের তো দেওয়া যায় না, অন্তত কুকুর বিড়ালের উপর না মানুষ আমরা দিয়ে ফেলি। তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ করব, ওদের কিন্তু এটা খুব ক্ষতিকর একটা কেমিক্যাল, যেটা ওদের গায়ে দিলে কিন্তু ভীষণ ক্ষতি হয়। প্লিজ আপনারা কেউ দয়া করে কেউ দেবেন না ওদের গায়ে রং, ঠিক আছে? এটা কিন্তু ভীষণ ক্ষতি। আর এমনি যা কিছু আপনার আনন্দ করুন, সব করুন, ঠিক আছে, কাউকে বিষাক্ত রং দেবেন না, এটা আমার রিকোয়েস্ট। আমি একদম অপছন্দ করি। আবির খেলো, আমাকে যত খুশি, আমি দাঁড়িয়ে থাকবো, তুমি আমাকে যত খুশি আবির দাও, কিন্তু কোনো রং আমি একদম পছন্দ করি না। তো আমি মনে করি এইগুলো থেকে এগুলো না দেওয়াই ভালো, ঠিক আছে? কেন কি দরকার একটা আনন্দ করতে গিয়ে মানুষের ক্ষতি হয়ে যাবে, স্কিন ডিজিজ হয়ে যাবে কারোর, বা কোনো পশু পাখি কোনো ক্ষতি হবে, সেগুলো করা কি খুব জরুরি আছে? আমার মনে হয় এগুলো করা উচিত না। অনুরোধ করব সবাইকে যে এগুলো কেউ করবেন না। যেটা নাকি হয়, এখনও হয়ে চলেছে এত সচেতনতার পরেও। আর ভারতবর্ষের ঐতিহ্য ও দোলযাত্রা, এটা আমি অত ভালো করে হয়তো বলতে পারবো না, কিন্তু যে কোনো উৎসবই একটা মানুষের সাথে মানুষের একটা মেলবন্ধন, একত্রিত হওয়া, একতা হওয়া, এই ধরনের আমার মনে হয় যে এটা একটা ঐতিহ্য। হ্যাঁ, যেটা আমাদের বলা হয় রাধাকৃষ্ণের দোল খেলা, রাধাকৃষ্ণ রাধা তার সখীদের সাথে দোল খেলা, এই ধরনের কিছু। তো এগুলোই আমার মনে হয় ঐতিহ্য ভারতবর্ষের একটা সুন্দর রঙের ছোঁয়ায় সবাই সবাইকে আলিঙ্গন করা, হ্যাঁ, বা বড়দের পায়ে যেমন আমরা আবির দিতাম আগে, দিয়ে প্রণাম করতাম, এইগুলো একটা শ্রদ্ধা জানানোর দিন, খুব ভালো একটা দিন। তো ভারতবর্ষে কিন্তু এইগুলোই আগে ছিল, যেগুলো এখন প্রায় লুপ্ত প্রায়, ঠিক আছে? তো তবে হ্যাঁ, এটাও বলবো যারা করার ঠিকই করে, আবার যারা করার না করে না। এটা আমাদের কিছু করার নেই, এখন যে এরকম সমাজ চলে আসছে সেরকমই হচ্ছে আর কি। তো ভারতবর্ষে ঐতিহ্য ও দোলযাত্রা বলতে আমি সেরমভাবে হয়তো ভালো করে বলতে পারলাম না, কিন্তু আমি যেইটুকু মানে পারলাম বললাম। অপরাজিতা দি, তুমি আমাকে ক্ষমা করো। আর দোলযাত্রার গুরুত্ব ও বৈশিষ্ট্য, হ্যাঁ এটাই বললাম, দোলযাত্রার গুরুত্ব বৈশিষ্ট্য আমার মনে হয় এটাই, যে গুরুত্ব এটাই যে সবাই সবার সাথে রাগ দুঃখ অভিমান ভুলে সবাই সবাইকে একটা যে কোনো রঙের টিকা দেওয়া, মন থেকে তাকে ভালোবাসা দেওয়া, তাকে শ্রদ্ধা জানানো, হ্যাঁ এটাই আমার মনে হয় গুরুত্ব আমার কাছে লাগে।
বৈশিষ্ট্য। একটা আনন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, ওই ভারতবর্ষের ঐতিহ্য, এটার মধ্যেও পড়ে যে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই দোলযাত্রাটাকে করেছিল, কত সুন্দর করে পালন করেছিল। সেক্ষেত্রে শান্তিনিকেতনে খুব সুন্দর করে হয়, গান নাচের মাধ্যমে, আমরা সবাই জানি। তো ভীষণ ভালো লাগে, ওটা সবার ভালো লাগে, এমন কেউ নেই যে তার ভালো লাগে না। আমি একবার গেছিলাম শান্তিনিকেতনে দোলের সময়, আমার ভীষণ ভালো লেগেছিলো। আর যেটা মনের সাথে বন্ধুত্ব করব কিভাবে, এটা আমি লাস্টে বলছি। তার আগে আজকের টপিকটা বলি, যেটা আমাদের দিদি দিয়েছে। রিক্সায় যাওয়া যাবে, বাসে যাওয়া যাবে, ট্রেনে যাওয়া যাবে, আর প্লেনেও যাওয়া যাবে। এতগুলো উপায় থাকলে তুমি কিসে করে যাওয়া পছন্দ করবে, কেন করবে সেটা আলোচনা করো। এটা আমি খুব ভালো মতো জানি, দিদি রিক্সা চড়তে ভীষণ ভালোবাসে। আমি যখন কলকাতায় এসেছিলো দিদি দেখছিলাম রিক্সা করে করে কোথায় কোথায় যাচ্ছিলো, ওই দিদির এক্সিবিশন ছিল তখন। এটা আমারও একমত, আমি রিক্সা চলতে ভীষণ, আমি ভীষণ রিক্সা চড়ি, আমি রিক্সা চড়তে ভীষণ ভালোবাসি। তবে এখন আমাদের কলকাতায় না প্রচুর রিক্সা ভাড়া হয়ে গেছে, সব সময় সব জায়গায় এফোর্ড করতে পারি না, সেই জন্য র্যাপিডো করে নিই। কিন্তু আমিও ভীষণ রিক্সা চড়তে ভালোবাসি। রিক্সায় আমি কি বলবো, ট্রেনে প্লেনে যাওয়া যাবে, রিক্সায় যাওয়া যাবে, বাসে যাওয়া যাবে। বাসে আমি একদম পছন্দ করি না যাওয়া। ট্রেনে প্লেনে তবু ঠিক আছে, আর তবে সবথেকে ভালোবাসি রিক্সায় যাওয়া। এই চারটের মধ্যে যদি বলো তাহলে বলবো রিক্সায় যেতে খুব ভালো লাগে, চারিদিকে দেখতে দেখতে টুং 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 করে খুব ভালো লাগে রিক্সায় চড়তে। কেন করবে সেটা আলোচনা কর। আর সবথেকে বড় কথা দেখো, এই যে যারা রিক্সা চালায়, আমি যদি রিক্সার কথাই বলি, আমি এত এখন বেকারত্ব এত হয়ে গেছে, হয়তো অনেক শিক্ষিত ছেলেমেয়েরাও, ছেলেরা, পুরুষরা রিক্সা চালাচ্ছে। হ্যাঁ, একটা রিক্সার কিন্তু কম দাম না, অনেক কষ্ট করে হয়তো কেনে। ফোন আসছে আমার একটা, অনেক কষ্ট করে হয়তো কেনে, কিনেও পর্যন্ত এই রিক্সা চালাচ্ছে। তারপরে এত সেইভাবে প্যাসেঞ্জার নেই, কারণ উবের ইসের মোট তোমার কি বলে র্যাপিডো হয়ে গেছে, সেই জন্য এখন মানুষ চটজলদি ওই কম পয়সা হয়ে যায় বা কিছু চট করে পৌঁছে যায়, সেই জন্য মানুষ রিক্সাটাকে অনেক সময় অ্যাভয়েড করে। তো আমি দেখি যে সবাই লাইন ধরে গালে হাত দিয়ে বসে আছে, কখন প্যাসেঞ্জার আসবে, কখন।